সো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে একটি ফাঁদ তৈরি করা শিখাবো। তো এই ফাঁদটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে এবং খুব ভালো টেকসই, অনেক দিন যাবৎ ব্যবহার করা যায়। তো তার জন্য আমাদের প্রয়োজন হবে এই যে প্লাস্টিকের সুতা। এটা হচ্ছে আপনার zero point eight zero millimetre, মানে এটা থিকনেস এই সুতাটা। তো এটা আপনারা চাইলে ওয়ান এম এম ব্যবহার করতে পারেন। ওয়ান ওয়ান এম এম যেটা, এটা খুব মানে ভালো কাজ করবে আর কি, একদম বেস্ট উপযুক্ত এটা হবে আর কি। তো এটা আমি পাই নাই ওয়ান এম এম, সেজন্য এটাই নিছি দোকানে। এটা আমাদের এদিকে দোকানে বলে পাউন্ড, তো এটা হচ্ছে আশি পাউন্ড। তো আর স্কেলের মাপে এটা হচ্ছে zero point zero point eight zero millimetre, এটা থিকনেস। এই যে দেখেন, এটা হচ্ছে প্লাস্টিকের সুতা। তো এই সুতাটা আমরা প্রথমে তেরো ইঞ্চি মাপের করে কেটে নেব। এই সুতাটা আমরা তেরো ইঞ্চি মাপ করে কেটে নেব। তো তেরো ইঞ্চি মাপ করে কেটে নেওয়ার পর এই যে সুতাটা আমাদের এরকম সাইজটা হবে। এরপর আমাদেরকে কি করতে হবে, এই দুই পাশেই আগুন দিয়ে হালকা করে পুড়িয়ে দিতে হবে, মানে গোল আগুন দিয়ে পোড়ার সঙ্গে সঙ্গে এটা গোল হয়ে যাবে। তো দেখেন, ঠিক এইভাবে আলতো করে দেওয়ার পর, মানে ক্যামেরাতে ভালো হয়তো বোঝা যাচ্ছে না, ঠিক এমনভাবে পোড়াই দিতে হয় দুই পাশেই। এই পাশে দেওয়া হয়ে গেছে, এরপর আমরা এই পাশে পোড়াই দিব। দুই পাশে আমাদের পোড়ানো কমপ্লিট। এই যে দুই পাশেই খুব সুন্দর করে দেখেন, আমার গালের এদিকে ভালো দেখা যাচ্ছে কিনা, ঠিক এই যে এমনভাবে দুই পাশে পোড়াই দিতে হবে। এরপরে আমরা আমাদের প্রয়োজন হবে হচ্ছে কটন বার। এখন কটন বার নিয়ে কটন বারের দুই পাশে যে তুলো থাকে এটা কেটে বাদ দিতে হবে। তো এখানে একটা বিষয়, সেটা হচ্ছে মোটা একটু কটন বার লাগবে। এই যে দেখেন কটন বার, এই কটন বারের দুই পাশে আমরা এইভাবে ব্লেড দিয়ে কেটে বাদ দিয়ে দেব। বাদ দেওয়ার পরে আমরা এখান থেকে এক ইঞ্চি মাপ করে এখান থেকে দুইটা আর কি দুইটা আমরা পাইপ পাবো। তো এখানে ঠিক মাঝখানে কাটার পরে এই যে দেখেন এরকম দুইটা আমরা পাইপ পাবো। এরপর একটা নিয়ে নিব পাইপ।
নেওয়ার পরে এই সুতার যে কোনো এক পাশ আমরা এখানে এইভাবে ধরব, ঠিক এইভাবে আমরা ধরব, এইভাবে ধরব, এইভাবে ধরব। ধরার পরে আমাদের প্রয়োজন হবে হচ্ছে কট সুতা। এই যে আমার এখানে দেখেন, এটা হচ্ছে কালো কট সুতা, এটা চিকন যে সুতাটা কট, সেই সুতা, এটা চিকন সুতাটা নেবেন। তো এই সুতার কোনো নাম্বার নেই, বলবেন চিকন কট সুতা। এই চিকন কট সুতাটা নেওয়ার পরে ঠিক এইভাবে ধরে নিব আমরা, এই যে এইভাবে করে দেখেন, এইভাবে করে ধরে নিব। নেওয়ার পরে এখানে এইভাবে ধরবো, দেখছেন এই যে এই মাথায় দিকে দিছি। এই জিনিসটা অনেকে বাঁধতে পারে না, এই সেজন্য এটা ভালো করে দেখাচ্ছি। আসলে একা একা ভিডিও করতেছি, জানি না কেমন হচ্ছে। এই পাশটা এই যে এরকম এরকমভাবে নেবেন। নেওয়ার পরে সম্পূর্ণটা এভাবে ধরলাম। ধরার পর এই যে দেখেন, এইভাবে একটা পেস উঠায়ে এইভাবে সম্পূর্ণটা আস্তে আস্তে এই পাইপটা এবং সুতাটা একসঙ্গে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে নিব। দেখেন, আর এই প্যাচটা এত সুন্দর হবে, মানে অসম্ভব সুন্দর হবে, এটা দেখলেই ভালো লাগে। এইভাবে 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 পেঁচিয়ে নেবেন। নেওয়ার পরে শেষ প্রান্তে এসে এখানে আমরা কেটে দিব, এখানে কেটে দিব। দেওয়ার পর এই অংশটা, এই যে এই সুতার সামনে যে ডাবল একটা প্যাচ আছে না, এই যে এটা, এইটার ভিতর দিয়ে এভাবে পার করে দেওয়ার পর এটা একটু রেখে দেবো এখানে, এরকম দাঁত দিয়ে ধরবো। তারপরে এভাবে একটা টান দিয়ে নেব। টানটা বেশি জোরেও দেওয়া যাবে না, হালকা করে টান দিলেই খুব সুন্দর হয়ে যাবে। এরপর এটা একদম মাঝখানে নিয়ে নেব, দুই পাশেই যেন একটু কটন বার বের হয়ে থাকে। দেখেন এত সুন্দর হয়েছে না, খুব সুন্দর লাগতেছে। এভাবে নেওয়ার পরে এটা আমরা বাড়তি অংশটুকু সুতার কেটে দেবো, এখান থেকেও কেটে দেবো, এখান থেকেও কেটে দেবো। তো এটা কিন্তু বেশি সময় লাগে না এবং তেমন গুণবিদ্যাও না। দেখেন আমাদের কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। এরপর আমরা আরেকটু কট সুতা নিব। নেওয়ার পর এই যে দেখেন, এই যে কট সুতা, তো এই দিকে আমরা একটু বাড়তি দিব, মানে এই সামনের দিকে যেন সিক্স সেন্টিমিটার হয়। এখানে মাপটা হচ্ছে সিক্স সেন্টিমিটার। তো মাপ এটা পরে দরকার হবে। এখন আমরা এই মাথাটায় সুতাটা আগে ঠিক যেভাবে প্যাচটা দেখাইছি ঠিক একইভাবে এভাবে ধরে বড় যে অংশটা এইটা এভাবে ধরে এভাবে প্যাচ দিয়ে নিব। তিনটা চারটা পাঁচটা প্যাচ দেওয়াই মানে যথেষ্ট। আমার প্যাচ দেওয়া হয়ে গেছে। ঠিক আগের মতো করেই এখানে কেটে দিব। দেওয়ার পর কাটা অংশটা সুতার যে মাথাটা আছে এটাতে পার করে দিব, দর দিয়ে ধরবো আর একটা টান দিয়ে দিব। দেখেন এখানে জোরে টানবেন সমস্যা নাই, তবে ছিঁড়ে ফেলবেন না। দেখেন কত সুন্দর হয়েছে না। এরপর এখান থেকে বাড়তি অংশটা কেটে দিব। এখান থেকে বাড়তি অংশটা একদম সমানভাবে কেটে দিব। এই যে কাটানো কমপ্লিট। এরপর আমরা কি করব, রাজমিস্ত্রিরা কাজ করে যে লেভেল পাইপ, রাজমিস্ত্রিদের ইটা গাঁথনির সময় প্রয়োজন হয় লেভেল পাইপ, সেই পাইপটা আমরা এরকম ছোট ছোট টুকরা করে কেটে নেব। দেখেন ঠিক এই যে এভাবে এরকম ছোট ছোট রিংয়ের মতো তৈরি করব। চিকন, যত চিকন হবে তত ভালো। এরকম রিংয়ের মতো তৈরি করে নেব। নেওয়ার পরে নেওয়ার পরে এই সুতার মাথায় এটা এভাবে ঢুকাই দিব। দেওয়ার পর এখানে আরেকটা প্যাচ দিয়ে নেব, দুইটা প্যাচ উঠায় নেব। নেওয়ার পরে দেখেন নেওয়া হয়ে গেছে না। এরপর আমরা এই যে স্কেল ধরব, এই যে স্কেল ধরব, এই যে মাপ কি দেখা যায়, এই যে এখানে সিক্স সেন্টিমিটার আছে, এই সিক্স সেন্টিমিটার এই সুতার মাথা থেকে এই রিং পর্যন্ত সিক্স সেন্টিমিটার সুতাটা আমরা রাখবো। তো এখানে আমি মাপ দিয়ে নেই, মাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে গিট্টু দিয়ে দিব। এখানে ঠিক এইভাবে করে ডাবল একটা গিট্টু দিয়ে নিব।
এই যে আমাদের ফাঁদ সম্পূর্ণ তৈরি, দেখেন। এই যে যেটা আমি তৈরি করতে চাইছিলাম, এই যে ঠিক এই যে আমাদের ফাঁদ সম্পূর্ণ তৈরি, দেখছেন। এটা এই ভাব করে পনেরো থেকে বিশটা তৈরি করতে হবে, তাহলে একটা সম্পূর্ণ ফাঁদ হয়ে যাবে। তো এর পরের কাজগুলো আমি আপনাদেরকে ইনশাল্লাহ পরের এক ভিডিওতে দেখাবো। তো এইভাবে এই এমনভাবে পনেরো থেকে বিশটা ফাঁদ আর কি তৈরি করতে হবে। তো সর্বশেষ যেটা কাজ সেটা আপনাদের বলে দেই, সেটা হচ্ছে এই সম্পূর্ণ সুতা যেখানে যেখানে প্যাচ এবং গিট্টু দেওয়া আছে এখানে আমরা সুপার গ্লু দিয়ে নিব। তো এই যে সুপার গ্লু আঠা, এই সুপার গ্লুটা আমরা এই যে এই সুতার এই প্যাচগুলোর এখানে দিব। এটা দিলে হবে কি, এটা একদম টেকসই হয়ে যাবে, আর কখনো এখান থেকে খুলে আসার মানে ভয় থাকবে না। এইভাবে দুই পাশে ঘুরিয়ে অল্প করে সুপার গ্লু দিয়ে দিব, তাহলে এই প্যাচগুলো আর কখনো খুলবে না এবং এটা খুব শক্তপোক্ত হয়ে যাবে। এখানে দিব। তারপর আমরা ঠিক এই সুতার মাথা, এই সুতার মাথা এখানে দিব। এখানে খুব সাবধানে দিব, সামান্য যেন গড়িয়ে এই দিকে না আসে সুতাটা, এই দিকে যেন না আসে। তো এখানে দেওয়া হয়ে গেছে আমার। আমি যেভাবে দিচ্ছি ঠিক সেভাবেই দিবেন। এরপর এই এখানে দিব সামান্য, এই যে মানে কি বলবো একদম ছোট্ট একটা শিশির কণার মতো বিন্দু, মানে সুপার গ্লু এখানে দিলে যথেষ্ট। এখানে আমার দেওয়া হয়ে গেছে। আমার ফাঁদ একটা বানানো একদম কমপ্লিট। আপনারাও এভাবে চেষ্টা করবেন, তাহলে নিজেরাই বাড়িতে তৈরি করতে পারবেন। তো এই ফাঁদটার এভাবে তৈরি করার পর এই এই কটন বাদের ভিতর দিয়ে সুতা পার করতে হবে। ইনশাল্লাহ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি পরের ভিডিওতে আপনাদেরকে মানে সম্পূর্ণ ফাঁদটা তৈরি করা দেখাবো। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং আপনাদের কমেন্টে আমি উৎসাহ পাবো আরও ভিডিও তৈরি করার। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।